হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি পাস্তা রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন। প্রথমে জল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নেব। পাস্তা বড় প্যাকেট থেকে কেটে ঢেলে নিলাম কিছুটা। এরপর আরেকটু জল দেবো। এখানে বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এখনও ফোটেনি, আর একটু ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। ফুটে এসছে, তো এবার নেড়ে চেড়ে জল ঝরিয়ে নেব পাস্তার এবং সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। মোটামুটি 80% কুক করলেই হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে এসছে, আমি জল ঝরিয়ে নিয়েছি পাস্তা। এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পাস্তা রান্নার জন্যে। তেল কম করেই দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো একটা আর হাফ দেড়খানা পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। বাচ্চারা খাবে তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা কম প্রয়োগ করছি, কম দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কা বেশি দিতে পারেন। সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু নেড়ে নেব। লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দেবেন। হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার নাড়তে থাকবো। নেড়ে নিয়ে এবার জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ।
এবং পাস্তা মশলা এক প্যাকেট দিয়ে দিলাম।
নেড়ে নিয়ে মশলাটাতে এখানে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে নেড়ে নিয়ে একটু জল দেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে একটু জল দেব এবং টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য জল দেব। টমেটোটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা চাপা দিয়ে দেব। টমেটোটা সেদ্ধ হতে দেব। এইভাবে টমেটো সেদ্ধ হয়ে এসছে কিনা দেখব। এখনো বাকি আছে, আর একটু ঢাকনা চাপা দিয়ে আর একটু হতে দেব। মশলাটা পুরো পাক হয়ে গেলে তারপরে আমরা পাস্তাটাকে দেব।
টমেটোটা সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি টমেটো সস দিয়ে দেবো। টমেটো সস কিছুটা দিয়ে দিলাম। পাস্তা রান্নাতে টমেটো সস মাস্ট দিতে হবে, নাহলে টেস্ট ভালো হবে না। টমেটো সস দিয়ে দিলাম। এরপর পাস্তাগুলো ফেলে দেব, দিয়ে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চারিদিকে মশলাগুলো লাগিয়ে দেব পাস্তাতে। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তারপর ঢাকনা খুলে নিয়ে নেড়ে চেড়ে একটু জল দেব সেদ্ধ হওয়ার জন্যে। যেহেতু আমি 80% কুক করেছিলাম, এখনও সেদ্ধ হওয়া লাগবে, তার জন্যে একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে হতে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। এরপর নাড়তে থাকবো, নাড়তে থাকবো। এবারে আমার পাস্তার রেসিপি কমপ্লিট। পরিবেশনের জন্য পাস্তাটাকে আমি একটা সার্ভিং বাউলে তুলে নেব পরিবেশন করার জন্যে। গরম গরম পরিবেশন করবেন, তা এতে ভালো টেস্ট পাওয়া যাবে। পাস্তাগুলো সব তুলে নেওয়া হয়ে গেলে এখানে টমেটো সস ছড়িয়ে দেবো। এরপর টমেটো সস ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।